তো হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তোমাদেরকে সঙ্গে নিয়ে আজ আবারও একটা নতুন ভিডিও শুরু করে দিলাম। আজ ঘুম থেকে ওঠা নেই, কিচ্ছু নেই, বেড নেই, রাস্তা নেই, কিচ্ছু নেই, হঠাৎ আজকে ভিডিও শুরু একদম ফ্রিজ পরিষ্কার করার থেকে। হ্যাঁ গো, আজকে না কোনো ভিডিও ক্যাপচার নেওয়া একদমই হয়নি, তো ডাইরেক্ট ফ্রিজ পরিষ্কার করার থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তোমরা দেখো আমার বৌদি ভাই শুরু করে দিয়েছে ফ্রিজটা পরিষ্কার করা। অনেক দিন ধরে ফ্রিজটা না পরিষ্কার করা হয়নি, তাই জন্য বৌদি ভাবলো আজকে ফ্রিজটা আগে পরিষ্কার করে নেওয়া হোক। তারপর দেখে নাও আমার ছেলে আর মামিমা দুজনের দুষ্টুমি। তারপর এই যে তালটা দেখতে পাচ্ছ, আজকে হবে তালের বড়া আর একটা আমি জিনিস বানাবো, তো সেটার ভিডিওটা করব বলে আজকে সেরকম কোনো ভিডিও এত শত ক্যাপচার কিছু করিনি। তো আজ একটি স্পেশাল ভিডিও করবো। মা এদিকে দেখো আতপ চালটা বেছে নিয়ে মিক্সচার মেশিনে গুঁড়ো করে রেখে দিয়েছে, আমার অনেকটা কাজই এক করিয়ে রেখে দিয়েছে। আর এদিকে দেখো বাইরে আমি দেখলাম একটা শালিক আর একটা ছাগল দুটো একসঙ্গে দাঁড়িয়ে আছে, তো সেটাও ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো কি সুন্দর শালিক আর ছাগল দাঁড়িয়ে আছে। আর এই দেখো আজকে দুপুরবেলায় রান্না হয়েছিল ছোটো ছোটো মাছ যেগুলো হয়, মাছের ঝাল আর ভেন্ডি সেদ্ধ। তো আমি সেটাই একটু খেয়ে নিচ্ছি, হাতে তুলে খেয়ে নিলাম, কারণ বেশি খাইনি, শরীরটা বেশ ভালো নেই তো, তার জন্য এইসব ভালো লাগছে না এখন খেতে। তো এই দেখো ততক্ষণে মা ঝটপট করে তালটাকে মেটে রেখে দিচ্ছে। আমি আসলে তাল মারতে জানি না, তাই জন্য মা ভালো করে মেটে রেখে দিচ্ছে। একটা তালের মধ্যে অনেকটাই শ্বাস বেরিয়েছিল দেখো, আর কি সুন্দর দেখতে লাগছে। এই তাল মাঠাটা দেখতে না আমার খুব বেশ ভালো লাগে। তো সেটাই দেখো মা ওইদিকে রেডি করে দিল, যেগুলো মানে চাল তো গুঁড়ো করে আগে রেখে দিয়েছিলো, আর এদিকে তালটাও মেটে রেখে দিয়েছে। এবার আমি বাকি সরঞ্জামগুলো করে নিচ্ছি। এদিকে দেখো আমি এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে একটু জল দিয়ে মোটা মোটা ঘন ঘন করে গুলে রেখে নিলাম। তো তোমরা চাইলে গরুর দুধও দিতে পারো, কিন্তু আমার যেহেতু আমুল দুধ আনা ছিল তো আমি ভাবলাম আমুল দুধটাই দিই, এটাই বেশ ভালো হবে খেতে। তারপর এদিকে দেখো মিক্সচার মেশিনে আমি নারকেল কুড়ে রেখে দিয়েছি। তোমরা নারকেল কোড়াতেও নারকেল কুড়তে পারো, আমি অত নারকেল কোড়াতে নারকেল কুড়তে যেহেতু পারি না, তার জন্য ছোটো ছোটো পিস পিস করে কেটে নিয়ে আর আমি নারকেলগুলোকে সব মিক্সচার মেশিনে কুড়ে নিয়েছি। আর এই দেখো যেহেতু অনেকটাই তাল বেরিয়েছিল তাল শাঁসটা, তা আমি বেশিটা নিইনি, কারণ আমি যেহেতু প্রথম বানাচ্ছি তাই একটু দিয়েই প্রথমে ট্রাই করলাম যে দেখি কীরকম হয় না হয়, আমি বানাতে পুরোটা পারি কি না, সাকসেসফুল হয় কি না। তাই জন্য ভাবলাম যদি খারাপ হয়, যদি নষ্ট হয়ে যায় তাহলে একটুই নষ্ট হয়, তাই জন্য আমি বেশি নিইনি, পাঁচ ছ চামচের মতোই নিয়েছি। আর চালের গুঁড়ো সেই রকম পরিমাণে নিয়েছি, মানে যতটা নিয়েছি ততটাই, মানে তালের শাঁসটা যতটা নিয়েছি চাল গুঁড়োটাও ততটাই নিয়েছি। তারপরে আমার একটু মনে হচ্ছিলো যে বেশি নিতে হবে, তো পুরোটা মেখে নেওয়ার পর আমার মনে হলো আর একটু নিতে হবে, তার জন্য আমি একটু মতন আর নিয়েছি, বেশি নিইনি। ওই চালের গুঁড়োটাও নিয়েছিলাম ছ সাত চামচের মতনই। তারপর ভালো করে মেটে নিচ্ছি। তারপর একটু চিনি দিয়ে দিয়েছিলাম, আমি এখানে অনেকটাই চিনি দিয়েছিলাম, যতটা মানে আমি তাল শাঁস এগুলো সব নিয়েছিলাম সেরকম পরিমাণে আমি তত চামচেই চিনিটাকেও নিয়ে নিয়েছিলাম, কারণ কম দিইনি, কারণ মিষ্টি হলে একটু বেশ খেতে ভালো লাগবে। আর লবণও দিয়ে দিয়েছিলাম তার স্বাদ মতো, লবণটা কমই দিয়েছিলাম কারণ এটা একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগবে। ভিডিওতে সেটাই বলেছিলাম, আমি ভিডিওটার মতনই করার চেষ্টা করছি, কারণ প্রথমবার ট্রাই করছি কীরকম হবে জানি না। আর এই দেখো এদিকে নারকেল কোড়াটাও ভালো করে নিয়ে নিচ্ছি, যতটা করেছিলাম ততটাই নিয়েছি। একটা গোটা নারকেল তো দিইনি, একটার অর্ধেকটা নারকেল আমি দিয়েছিলাম এখানে। তো অর্ধেকটা নারকেল কুড়ে পরে দিয়ে দিলাম। আর যে দুধটা আমি গুলে রেখেছিলাম ওইটা একটু একটু করে ঢালছি, কারণ পুরোটা লাগবে কিনা আমি সেটা জানি না, যেহেতু তালের শাঁসটা তো নরম নরমই, তো ওটা যদি পুরোটা ঝোল ঝোল হয়ে যায় তো সেরকম হবে না। তোমরা যেরকম কেকের ঘনত্বটা রাখো ওরকম যদি রাখো তাহলে বেশ থকথকে টাইপের ভালো হবে। আর এদিকে এই বাটিগুলোকে কী বলে জানো, দস্তার বাটি নিশ্চয়ই বলে। তো আমি এইরকম বাটি নিয়েছি, আর কাগজ দিয়ে পেপার দিয়ে আর তেল ব্রাশ করে ভালো করে রেখে দিয়েছি। আর এই দেখো এরকম ঘন ঘন টাইপের করেছি আমি। তো এটাকে এবার ঢেলে দেবো ওই বাটিটার মধ্যে, দেখো সমস্তটাই। আর আমি উপরে কিশমিশ দিয়ে দিয়েছিলাম, তো তোমরা চাইলে কিশমিশ দিতেও পারো নাও পারো। ভিডিওতে দেখিয়েছিল কিশমিশ দেওয়া ছিল না তখন, আর আমি দিয়েছিলাম এরকমই, কিন্তু আমার কিশমিশগুলো পুড়ে গেছিলো বলে তোমাদেরকে না ভিডিও পরে আর দেখাইনি। তো দিয়েছিলাম, তাও পুড়তো না, একটু যদি ঠিকঠাক টাইমে মানে বুঝতে পারতাম। আমার সর্দি ছিল তো নাকে সেরকম গন্ধ আমার আসেনি, আর অনেকক্ষণ পর এসছে তাই বুঝতে পারিনি, তাই আমার কিশমিশগুলো পড়ে গেছিলো। আর দেখো এরা ভালো করে ঠুকে নিচ্ছি, কেকেও এরকমভাবে আমি বানালে পরে ঠুকে নিই, তো ওখানেও দেখেছিলাম ঠুকে নিয়েছিলো, তো আমি একটু ভালো করে ঠুকে নিচ্ছি। তারপর দেখো কিশমিশ দিয়ে ভালো করে ফুলের মতন করে সাজাবার চেষ্টা করছি। হ্যাঁ, অনেক ধৈর্য সহ্য করে সাজাচ্ছিলাম, নিয়ে এতটা ধৈর্য না থাকলো না, যেদিকে যেমন পেরেছি কিশমিশগুলোকে দেখো ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। আমার বৌদি এদিকে ক্যামেরা করতে করতে হেসে অস্থির হয়ে যাচ্ছে, তো তোমার আর হলো না ধৈর্য? বললাম না, আমার এতক্ষণ ধরে ধৈর্য হয় না, কী করা যাবে বলো, আমার এতটা ধৈর্য সহ্য ক্ষমতা নেই, সত্যিকারের নেই। তো যেটা নেই সেটা নেই। তো আমাদের পুরোনো একটা প্রেশার কুকার ছিল, তো সেই প্রেশার কুকারটা দিয়ে করেছি। আর একটা প্রেশার কুকার তোমরা আমার ভিডিওতে দেখতে পাও আসলে, কিন্তু ওই প্রেশার কুকারটাতে করিনি। এই প্রেশার কুকারটা যেহেতু একটু বড় ছিল, তো হাতটা ঢোকাতে গেলে পুড়বে না, তার জন্য। আর একটা গোল স্ট্যান্ড যেগুলো রাখে হাঁড়ি কড়াই টড়াই নামাতে, তো সেগুলো ছিল আমাদের বাড়িতে, তো সেটা দিয়ে আমি বানিয়ে নিয়েছি। আর প্রেশার কুকারে কিন্তু আমি ঢাকা লাগাইনি, একটি স্টিলের প্লেট ছিল সেটাই দিয়ে দিয়েছিলাম। আর চল্লিশ মিনিট পর্যন্ত আমি ঢেকে রেখেছিলাম। তো চল্লিশ মিনিট পর বের করে দেখো সেরকম অতটা পড়েনি, ভিডিওতে অতটা দেখাচ্ছি কিন্তু অতটা পড়েনি, বেশ ভালোই লেগেছে। আর ওই দেখো ঢাকনাতে কিচমিচগুলো রাখা আছে, ওগুলো একদমই পুড়ে গেছে। আর কেক, এই কেক বলছি, তালের পোড়া পিঠে এটা বানিয়েছি, তো এটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, বেশ মিষ্টি মিষ্টি টাইপের, অতটাও খারাপ হয়নি, অতটা খারাপ কি খারাপ হয়নি, খেতে ভালোই হয়েছিল। নিজের রান্না কি নিজে বদনাম করবো? একদমই সেটা করবো না, কিন্তু সত্যি সত্যি বদনাম করার মতো নয়, কিন্তু এটা খেতে সত্যি সত্যি খুব ভালো হয়েছিলো। দেখো তোমাদেরকে ভালো করে ফ্রেশভাবে আমি দেখিয়ে দিচ্ছি, কী সুন্দর লাগছে দেখতে ওপরে। আর নরমও হয়েছিল, শক্ত টাইট হয়ে গেছে সেটাও নয়, মানে পরিমাণগুলো যদি ঠিকঠাক না দিতাম হয়তো শক্ত হয়ে যেত। তার এই দেখো কেটেও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, আমি কেক কাটার মতনই কেটে নিয়েছি, তোমাদের ইচ্ছা মতো তোমরা চার কোণ করেও কাটতে পারো। আমার মনে হলো এরকমভাবেই কাটি, তারপর আবার যেহেতু আমি খাবো তো এটা আমি এখনও খাইনি, এটা আমি এরকমভাবে রেখে দিয়েছিলাম। তারপর সবাইকে কেটে কেটে পিস পিস করে দিয়ে দিয়েছিলাম, সবাই ট্রাই করে বললো হ্যাঁ বেশ ভালোই হয়েছে, খেতে কোনো খারাপ লাগেনি। তো আজকের ভিডিও এতটাই শেষ করলাম এখানে ভিডিও। আজকের ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে লাইক করে দিও, সবাই পাশে থেকো পরবর্তী ভিডিও দেখার জন্য।